pani foll নামও যেরকম পানি ফল, আর খেতেও কিন্তু ওইরকম পানির মতোই লাগে। তো আজ আমি pani foll দিয়ে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজ আমি চিংড়ি মাছ দিয়ে pani foll রান্না করে দেখাবো, আর এটা খেতে অসম্ভব মজার হয় এই পানি ফলটা। এই ফলের নামের সাথে কিন্তু টেস্টের কোনো হেরফের নেই, যেমনই পানি ফল নাম আর খেতে ওইরকম পানির মতো। জানি না কে এই ফলটার নাম পানি ফল রেখেছে। তো আর কথা না বাড়াই চলে যাব মূল কাজে। এখানে আমি কিছু পানি ফল নিয়ে নিয়েছি, আর এই পানি ফলটা পরিষ্কার করা মানে ভিতর থেকে এই ফলটা বের করা ওরকম কষ্ট না। দুই সাইড দিয়ে একটু কেটে এরপরে উপর দিয়ে কেটে খোসাটা টেনে ছাড়িয়ে নিলেই হয়ে যায়, আর বেশি সময়ও লাগে না। তবে ফল অনেকগুলো, আর এটা ছাড়ানোর পরে কিন্তু অনেক কমে যাবে। আর এই ফলটা দেখতে কিন্তু একেবারেই গরু মহিষের মাথার মতো, তাই না? আপনারাও একটু খেয়াল করে দেখুন তো। তো সবগুলো আমি কেটে এই তো অল্প একটু হয়েছে, আমি এখন এগুলোকে একটু স্লাইস করে কেটে নেব যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই তো সবগুলো ফলই আমি কেটে নিয়েছি। এখন একটা বাটিতে উঠিয়ে নেব আর পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব। পানি ফলটা কাটার পরে এখানে অনেকটাই কম হয়েছে, তাই এখানে আমি একটু তরকারিটা বাড়ানোর জন্য এখানে আমি দুইটার মতো আলু এরপর পাতলা করে কেটে এর মধ্যে দিয়ে দেব। এতে করে খেতেও ভালো লাগবে, আবার একটু সবজিটাও বেশি হবে। এই কারণে আমি এখানে দুইটার মতো আলু পানি ফলের মতো স্লাইস করেই কেটে নেব, যাতে করে বোঝা না যায় আলু কোনটা আর পানি ফল কোনটা। তো খাওয়ার সময় তো ঠিকই বোঝা যাবে। সবগুলো আলু আমি একইভাবে কেটে নিয়েছি, এরপর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখন রান্নার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর বেশ কিছুটা পরিমাণে এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। একটুখানি নেড়ে ভেজে নিয়ে এরপরে এখানে সামান্য হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে এরপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে। আর এই মশলার সাথেই আমি আলু আর পানি ফলটা দিয়ে দেব, এতে করে কষানোটাও হবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পানি ফলটাকে সিদ্ধ করে নেব, মানে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি ফল আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে দেব। এর বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ আগেই আমি এই ফলটাকে আর আলুটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এই তো এখন প্রায় রান্নাটা আমার শেষ হয়ে গেছে। আর শেষের দিকে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব এর মধ্যে। এতে করে এই পানি ফলের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি একটা কাঁচামরিচকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি মাঝখান দিয়ে কেটে। তো এখন চুলো থেকে নামিয়ে নেব আর গরম গরম সার্ভ করে নেব। আর এই সবজির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছিল। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।